বাঘ আতঙ্ক সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের বন্নি, অর্থাৎ ঐতিহ্যবাহী বন্নি গ্রামের পাশে হাইটেক পার্ক যে রয়েছে, হাইটেক পার্কের সামনে যে ব্রিজ, ডরের পাড়ের এই ব্রিজ, এই ব্রিজের কেউ বলছেন চিতাবাঘ, কেউ বলছেন মেসুবাঘ, কেউ বলছেন এলাকা ভাষায় এটাকে বলা হয় কুফিবাঘ। এ নিয়ে কোম্পানীগঞ্জের থানায় যোগাযোগ করা হয়েছে, এখন পর্যন্ত পুলিশ আসেনি, এমনকি ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করা হয়েছে জেনেছি। আমার স্নেহের ভাতিজা ডাক্তার কবির, কোম্পানীগঞ্জের স্বাস্থ্য কমপ্লেক্সে ওনার ফার্মেসি আছে, উনি যোগাযোগ করেছেন। এখন পর্যন্ত ফায়ার সার্ভিস বা পুলিশের কেউ আসেনি। অনেকে বলছেন এটা আহত অবস্থায় এখানে আছে, আবার অনেকে ভয়ে আছেন যে যে কোনো সময় যদি কোনো ঘরে ঢুকে বা মানুষের যে গাড়ি নিয়ে যায়, সিএনজি, মোটরসাইকেল, ট্রাক, যে কোনো গাড়িতে উঠে পড়লে হয়তো বিপদ হতে পারে। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা এটাকে চিনেন কিনা একটু দয়া করে জানিয়ে দিবেন। ক্যামেরার সম্মুখ প্রান্তে এই ব্রিজে আছে, জানি না আহত নাকি সুস্থ, যে কোনো সময় কি আমার উপরে উঠবে নাকি কোনো মানুষকে জাপটা দিবে। আসলে আমার লগে কিন্তু শত শত মানুষ যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গাতে। ওই সাইডে একটু মারইন চাই, আমি দেখাই, এখানেও কিন্তু এলাকাবাসী অনেক মানুষ, অর্থাৎ বন্নি গ্রাম, ঐতিহ্যবাহী বন্নি গ্রাম, কোম্পানীগঞ্জের এই গ্রামের অনেক মানুষজন এই জায়গাত আইছইন। আর এই জায়গাত আওয়ার পরে সবেও কিন্তু চাইরা যে এটা যদি রেস্কিউ টিম, বন বিভাগ তনে যোগাযোগ করে কেউ নেয়, এটা কিন্তু বিলুপ্তপ্রায় প্রাণী। আমি যতটুকু জানি, বাগডাস বলেন, মেসুবাঘ বলেন, কুফিবাঘ বলেন, যা বলেন, এগুলো বিলুপ্তপ্রায় প্রাণী। এগুলো আসলে বন অধিদপ্তরের নিয়ন্ত্রণে থাকা দরকার। তো আমার লগে যারা আছেন, একটু লাইট মারইন যেন ভাই, আর একটু দেখি, আমি সামনে যাই। সবাই আমার লাইন দোয়া করবা যাতে আমারে জাপটা না দেয়। আমি দেখাইতাম পারলাম সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়ক। তো শত শত মানুষ যুক্ত হয়ে গেছেন, ইটারে আপনারা কিতা হিসাবে চিনেন একটু দয়া করে কইবা। কেউ কইরা কুফি বাঘ, কেউ চিতাবাঘ, কেউ বাগডাস কইরা, বিভিন্নভাবে কিন্তু ইটারে আখ্যায়িত কররা। তো যারা আমরার লগে আছইন, আমরার লগে থাকতা, এমনকি আপনার মূল্যবান মতামত আমরার লগে থাকি জানাইতা। সিরাজুল ইসলাম, ধন্যবাদ জানাইলাম। তো যারা আমরার লগে যুক্ত হইছইন, আপনারা ইটা চিনইন নি, ইটা কিতা হইতো পারে, আপনারা একটু দয়া করি কইবা। চাচা কান্দা যাইবা না, মুরব্বী কান্দা যাইবা না। আসলে এলাকার মানুষের কত সাহস, চাইরা নিজে ধরিলতা, ধরা যাইবা না, সমস্যা হইতে পারে, আশ্রয় দিলে কিন্তু ক্ষতি হইব। দয়া করি রিস্ক নিবা না যে আসলে এটা প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়েছে, আসলে কোম্পানীগঞ্জ প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়েছে, এখন পর্যন্ত ওনারা আসেননি, হয়তো আসবেন। ফায়ার সার্ভিস টিমের সাথে যোগাযোগ করা হয়েছে। এ কবির, কবির একটু আসেন তুমি সামনে, তোমার লগে একটু মাতি। আমি যতটুকু জানি প্রথম তোমার ফেসবুকও পোস্ট পাইছি, এমনকি তুমি দেখছো, ঘটনা হাছা নি?
সত্যি ঘটনা। প্রথমে আমি আওয়ার সময় রাস্তার সাইডে দেখছি, দেখার পরে বুঝছেন নি, এখন লগে লগে আমি ফায়ার সার্ভিসে ফোন দিছি, ফায়ার সার্ভিসে বলছেন যে ভাই 5টা মিনিট পরে আমি আপনাদের যোগাযোগ করি।
কোন fire service? Companiganj fire service?
Fire service.
এরপরে?
করার পরে 5 মিনিট পরে তারা ফোন দেয়, ভাই আমরা এখন তো কোনো যন্ত্রপাতির ব্যবস্থা নাই, তাই আমরা আইতে পারতাম না এখন।
মনে হয় কোনো অসুবিধা আছে। প্রশাসনরে জানাইছেন বিষয়টা?
প্রশাসনে সাংবাদিক কর্মী জানাইছে, ফোন দিছে,
ঠিক আছে। কে জানাইছে কোম্পানিগঞ্জ প্রশাসনরে?
সাংবাদিক কবির ভাই।
সাংবাদিক কবির ভাই জানাইছইন। কবির ভাই বা আইছলা না কিতা? সম্ভবত গেছইন গি। অনেকে কইরা ইটা চিতাবাঘ, ডালিম ভাই কইরা, নাজিম ভাই, কেউ কইরা বারল, অর্থাৎ এলাকার ভাষায় আপনারা ইটার কিতা ডাকইন? আর ওই যে এলাকার হাঁস আছে, মুরুগ আছে, এগুলো পাইলে কিন্তু
গরু ধরিলায়।
ইখান তনে কিন্তু এক ভাইয়ে কোম্পানিগঞ্জ ইউএনওর সাথে যোগাযোগ করা। তো তারা প্রশাসনের সাথে যোগাযোগ করার কারণ অইলো যে কোনো সময় কোনো মানুষরে আক্রমণ করতে পারে, মানুষের ঘরেতে ঢুকলে, এটা আহত, সম্ভবত আহত, মুখে যেহেতু কিছুটা ব্লাড কিছুটা দেখা যায়। তো আসলে যেটা আমি আপনারারে কইমু, আপনারা আপনারার এলাকার ভাষায় এটারে কিতা ডাকইন?
আচ্ছা, আমরা এখান তো একটু হরে গেলে।
আপনারা কিতা ডাকইন? আমরা তো কেউ মেসুবাঘ, কেউ কুফিবাঘ কইরা, কেউ কিন্তু এলাকার ভাষায় টলাও কইরা, অর্থাৎ আপনারা কিতা ডাকইন? তো যারা আমরার লগে বিভিন্ন জায়গা তনে আছইন, আমরার লগে থাকতা। যারা আমরার লগে যুক্ত আছইন, কবির। আমরার লগে যারাও আছইন, রাকিব ভাইয়ে কইরা ভাই, ইটা গাছুয়া টলা। সাফওয়ান ভাই কোন জায়গা ভাই? সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের পাশে, কোম্পানিগঞ্জের ঐতিহ্যবাহী বন্নি গ্রাম আছে না, বন্নি গ্রামের পাশে ওখানে যে বঙ্গবন্ধু শেখ মুজিব হাইটেক পার্ক নির্মাণ হচ্ছে, এই পার্কের পাশে একটা ব্রিজ আছে, ও ব্রিজও এইটা। আপনারা এটারে কিতা হিসাবে চিনরা?
যে বলছে।
ও, আসলে এখন তনে কত সময় আগে তুমি ইটার ইনা দেখছো?
প্রায় 1.5 ঘন্টা কাছাকাছি হয়ে গেছে।
প্রথম কে দেখছে?
প্রথমে আমি দেখছি, আমার সাথে আর একটা ভাই ছিল।
কে আছলা?
কোম্পানির ভাইটা চিনি না, ভাইটা চলে গেছে এখন।
সাংবাদিক কবির ভাই কোন সময় আইছলা?
এর আমরা যোগাযোগ করার পরে আইছে সাংবাদিক। সাংবাদিক।
আবার পরে তান কিতা করলা?
কোম্পানির প্রশাসনের সাথে যোগাযোগ করছে, ওসি স্যার, ওসি স্যার আইয়া আইয়া হইয়া পরে আর আইছে।
আর কার সাথে, আপনি কার সাথে যোগাযোগ করছেন?
আমি ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করছি, ফায়ার সার্ভিসের জবাব দিছে দিনে, আর তাদের পর্যাপ্ত পরিমাণে কোনো ব্যবস্থা নাই, তারা এটা করতে পারতো না। কোনো ব্যবস্থা করতে পারতো না।
যারা আমরার লগে আছইন, এলাকার অনেক মানুষ এই জায়গায় জড়ো হইছইন, অর্থাৎ অনেকের অনেক মন্তব্য, কেউ কইরা কুফিবাঘ, কেউ কইরা মেসুবাঘ, কেউ কইরা চিতাবাঘ, কেউ কইরা টলা, নানান জনে নানানতা কইরা, কেউ মারিলিতা, কেউ ইটারে রক্ষা করতা, কেউ লইয়া যাইতা গিলাও আকে। তো রাস্তার পাশ যেহেতু গাড়ি কিন্তু চলের, এই যে গাড়ি চলের, ওই একটা ট্রাক যাইব, ও তো ট্রাক গেল, ও কিন্তু আর একটা ট্রাক আইছে। আর রাস্তার পাশে সম্ভবত আহত, মানে যতটুকু আমরা ধারণা করলাম যে এটা আহত,
এনাম কইরাম বন্নির।
যতটুকু আমরা ধারণা করলাম এগু আহত আছে।
আপনার একে।
এইটা যতটুকু আমরা ধারণা করলাম আহত। আমরার লগে যারাও যুক্ত আছেন বিভিন্ন জায়গা তনে, আপনারা আমরার সাথে থাকবা, এমনকি আপনারা এটারে কিতা মনে করেন একটু আপনার মূল্যবান মতামত জানাইবা। আমি তো এটারে মেসু বাঘ হিসাবে আমি এটারে ডাকিয়ার, কিছু দূর থেকে জুম করি দেখাইয়ার, বেশ দেখা যার কিনা কইতাম পারি না।
এখনো ঘর আসেনি, আসেনি বললাম আছে, আসতেছি।
যারাও আমরার লগে যোগাযোগ করছেন, এনাম তুমি কারে কল দিছো?
ওসি সাহেব।
আমরার কোম্পানিগঞ্জ থানার ওসি সাহেবের সাথে যোগাযোগ করা অর। তো এর আগে কার সাথে যোগাযোগ করা হয়েছে জানি না, হয়তো ডিউটি অফিসার হইতা পারেন। তো তারা যোগাযোগ করলে তারা আইয়ার আইয়ার কইরা, হয়তো প্রশাসন আওয়ার পরে অতটুকু হইব যে এলাকার যে মানুষজন, এলাকার মানুষজন হয়তো, এলাকার মানুষজন মোটামুটি ধইলাও কিছুটা নিরাপদ থাকবা। দেখো, মানুষ ইলা যদি কান্দাত যায়, যে কোনো সময় বিপদ হইতে পারে। আর কান্দাত যাইও না, চাচা, আর যাইও না। যেন মাতাইল লাগতো না, মাতাইল লাগতো না, বিপদ আইব। মানুষজন একরে কান্দাত যাইরা গি, একরে কান্দাত যাইরা গি। আসলে আমরা সাধারণ মানুষ রিস্ক লওয়ার দরকার নাই, আমরা রিস্ক লওয়ার দরকার নাই। আসলে ও কারণে কইরাম, এটা যদি আশ্রয় দেয়, এটার আশ্রয়ের কারণে যে চিকিৎসা লাগবে, এই চিকিৎসা হয়তো তোমার আমার সাধারণ না থাকতে পারে। ভাই, গাড়ি আইলে গাড়ি দেখে আমার।
দূর হবা গেলে কি উঠি
আল্লাহ মালিক, লাইভও আছি রে ভাই।
উঠ বেটা, উঠে উঠ।
গাড়ি আইলে গাড়ি আইব নে। মানুষ উঠে উঠি যাও। ও, যারাও আছেন আমরার লগে বিভিন্ন জায়গা তো এটা কিন্তু আহত লাগে। আহত না হইলে ইনো থাকলো না অনে, এর আগেও দৌড় দিয়া দৌড় দিয়া গেল কেনে। মানুষ খাইয়া কার জেলা হোক, অত সময় জায়গা তো গেল গিয়ে। তবে সীমান্তবর্তী এলাকা কোম্পানিগঞ্জ যেহেতু, হয়তো এমন হইতো পারে যে এটা ইন্ডিয়া তনে উজানের ঢলের সাথে আইছে, অথবা ইন্ডিয়ার যে বৃষ্টি, মেঘালয়, চেরাপুঞ্জি সব বিভিন্ন জায়গাত কিন্তু খুব বেশি বৃষ্টি, আর সীমান্তবর্তী এলাকা কোম্পানিগঞ্জ, আর খুব বেশি বৃষ্টি থাকার কারণে হয়তো উজানের ঢলের সাথে হোক আর বৃষ্টির কারণে হোক, ইন্ডিয়া তনে কিন্তু অনেক সময় যে অজগর, অজগর সহ অনেক বিলুপ্তপ্রায় প্রাণী যেগুলো আছে, অনেক কিছু কিন্তু ইন্ডিয়া থেকে আসে। অনেক সময় হয়তো আমার দেখা নাই যে চিতাবাঘ বা রয়্যাল বেঙ্গল টাইগার এরকম কিছু, তবে অনেকে এরকম মন্তব্য করছেন যে বিশ্বনাথ সহ বিভিন্ন জায়গাত বাঘর আতঙ্ক। আমরার লগে যারাও আছেন বিভিন্ন জায়গা তনে, অনেকে কিন্তু অনেকে অনেক ধরনের মতামত জানাইরা, অনেকে অনেকটা কইরা। আপনারা আপনারার মতামত জানাইরা, জানাইতে থাকুক্কা। আমি জুম করি দেখাই আপনারারে, ওই দেখউক্কা, একবারে দেখা যায়। এনাম, তুমি এটা কিতা মনে করো? হ্যাঁ?
এটা তো সম্ভবত চিতাবাঘ শিওর নি?
না, এটা মেসু বাঘ।
আচ্ছা, যাই হোক, চিতাবাঘ, মেসুবাঘ, কুফিবাঘ, আরো তো কতটা আছে না নি নাম, যে কোনো একটা তো অইব।
এটা বাঘ জাতীয়।
বাঘের বাচ্চা।
বাঘ জাতীয়, মানে যেটা হোক, বাঘর বাচ্চা হোক আর বাঘ জাতীয় হোক, এটা বাঘ।
বলতে ফুটা ফুটা, ফুটা ফুটা শরীর।
জি।
ওই যে কিতা বলে, খুবই
রয়্যাল বেঙ্গলের দাঁড়, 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 দাঁড়। রয়্যাল বেঙ্গল হইলো দাঁড় দাঁড় কাটা থাকে, আর মেসো বাঘ, চিতাবাঘ, ইটা হইলো ফুটা ফুটা থাকে। এটা কিন্তু আমরা ফুটা ফুটা স্পষ্ট দেখতাম পারি আর। এখানে স্পষ্ট আমরা দেখতাম পারি আর। আর এলাকার মানুষে কিন্তু এই জায়গাতে এমন ভিড় জমাইছইন যা বলা বাহুল্য। ওই দেখউক্কা, অনেক মানুষ এখানে, অনেক, অনেক। তো আমার লগে তো শত শত ভাইয়াইন দেশ তনে বিদেশ তনে বিভিন্ন জায়গা তনে দেখরা। ইটারে কিতা মনে করেন? তো অনেক ধরনের মানুষ তো কেউ ইটারে নিতা গিয়া, অনেকর অনেক মন্তব্য। কেনে রে ভাই ইটারে ইটা করো। আসলে যারা আমার লগে বিভিন্ন জায়গা তনে আছইন, দেখতা পাররা নি আপনারা। মানুষের যে মাতরা চতুর্দিকে কিন্তু ফুলের, রাগে ফুলের, কিতা নাম?
জি।
এটা কিন্তু রাগে ফুলের। মানুষের চতুর্দিকে যে মাতরা, এটা রাগে ফুলের। কারে কল দিছো তুমি?
999।
999-ও কল দেওয়া হইছে এই ব্যাপারে। আসলে যারা আমরার লগে আছইন বিভিন্ন জায়গা তনে, আমরার এনাম কোম্পানীগঞ্জ উপজেলা তাঁতি লীগর সাধারণ সম্পাদক, উনিও কিন্তু 999-ও কল করছইন, আগেও দেখছি মাতিছইন। কোম্পানীগঞ্জ থানার সাথে যোগাযোগ কররা, এখানে সাংবাদিক কবির ভাইও কোম্পানীগঞ্জ থানা প্রশাসনরে বিষয়টা অবগত করছইন। আমরার কোম্পানীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সর সামনে ফার্মেসি আমার কবির, বন্নি পশ্চিম পাড়া বাড়ি, উনিও কিন্তু ফায়ার সার্ভিসরে জানাইছইন বিষয়টা। জানানি ব্যাপারটা ওটা হইছে, কেউ যদি রাস্তার কান্দাবায় আটিয়া যায়, জইলে আমরা এই সাইডে যেহেতু বঙ্গবন্ধু হাইটেক পার্ক, এরপরে খাটাগাং আছে, বিভিন্ন জায়গাত মানুষজন, দিনমজুর মানুষ যায়। এনাম বিষয়টা ওলা নয়, দিনমজুর মানুষ যায়, এরা যদি রাস্তার কান্দাবায় যায় না, আশ্রয় দেয়, বড় বিপদ হইতে পারে। এক। অপরদিকে এটা বিলুপ্ত প্রায় একটা প্রাণী, এটা যদি বন অধিদপ্তরও যায়, এটা রক্ষা পায়, এটা যদি আহত হয়, চিকিৎসা হয়, তাহলে ওটাও কিন্তু একটা সম্পদ, দেশের সম্পদ। তো এর লাগিন কিন্তু কেউ আমরা মারবার দিয়ার না এটারে, বা এটারে আন্নায় অত সময়ে এলাকার ভাইয়াইন্তে, ওই যে রাসেল ভাইপার, রাসেল ভাইপার আপনারা করইন, এটা আমরা এলাকার বেটিন আছইন না নি, বেটিন্তে মারিলিবা। তো বর্তমান অবস্থায় আমি অতটুকু আপনারারে কইমু যে কেউ এটারে আক্রমণ করবার দিরা না, ও কারণে যে এটারে যদি সংরক্ষণ করা যায় তাহলে হয়তো অনেক ভালো হইব। তো যারা আমরার লগে আছলা, প্রত্যেকরে আমি ধন্যবাদ জানাই। আর আমি
ও
বেশ সময় থাকতাম না, লাইভ তনে বিদায় নিমু।
এখনো রইছে নি, কইলাম,
যারাও আমরার লগে আছইন বিভিন্ন জায়গা তনে, আপনারে আমি ধন্যবাদ জানাই। আর ভালা থাকবা, সুস্থ থাকবা, আর শেষ পর্যন্ত আমরার লগে থাকবা। আপনার মতামত জানাইবা, সবসময় সতর্কতা অবলম্বন করবা। আর আপনার মতামত কিতা, এটা কিতা হইতে পারে, একটু জানাইবা। আরে ভাই, এটার ভিতরে আমি যাবো। ওই দেখো। এটার বিলে, এক ভাইয়ে কইরা এটার বিলে কোমর ভাঙা। ও দেখো, কিলা দেখা যায়, মার্বেল লাখান। মার্বেল লাখান, ওই দেখো।
এত লোকের মাঝে আছে, পাওটা ভাঙ্গা।
মনে হয় আহত রে ভাই।